কুরআনুল কারীম আল্লাহ নাজিল করছে 30 পারা এতগুলো কথা আল্লাহ কোরআনে বলছে 30 পারা নবীর জবান দিয়ে বলাইছে 23 বছর কোরআন শরীফে আছে ফা বি আইহি হাদিসিন বাদাহু ইউকিনুন আল্লাহ বলছে বান্দা বল না রে আমি আর কেমনে বললে আর কোন কথা বললে আর কতবার বললে বান্দা তুমি আমার কথা মেনে নিতা এই না ফরমান এখন দাঁড়া নামাজ পড়ো না যারা গত এক বছর ধরে হাই মুসলমানের বাচ্চা নিকৃষ্ট হয় তোর কোন আল্লাহ নাই তোর কোন নবী নাই তোর কোনো ধর্ম নাই জীবন মানে জিন্দি মানে শুধু বা জীবন মানে শুধু ঘুম জীবন মানে শুধু পায় খানা জীবন মানে শুধু লজ্জা চাহিদা পূরণ এগুলো তো কুত্তারেও পূরণ খানা তো খায় ঘুম তো কুত্তাও যায় তো কুত্তারও হয় লজ্জা স্থানের চাহিদা তো কুকুরও পূরণ করে কুকুরের বাচ্চা হয় না কথা বলে না কুত্তার বাচ্চা হয়নি তো কুকুরের বাচ্চা হয় মানেই তো তার চাহিদা পূরণ না হইলে বাচ্চা হয় কেমনি

কেমনে রে বাঁচবা বান্দা এত না ফরমানি এত মিথ্যা এত চুরি এত সিনা এক মুমিন মুসলমান দাবি করে 30 বছর ধরে সুদ খাও মুসলমান বুঝি 30 বছর সুদ খায় মুসলমান কেমনে 30 বছর নাচ গান দেখে মুসলমানের মা মুসলমানের বোন কেমনে 20 বছর ধরে বে পর্দা মুসলমানের ঘরে কেমনে প্রত্যেকদিন নাটক সিনেমা নর্তকীর ছবি চলে নাটক সিনেমা চলে আল্লাহ বলেন আমার বান্দা এই যে দিন রাত নাফরমানি করছো ফাকাইফা তাতাকুন ওই হাশরের দিন কেমনে বাঁচবা বান্দা যে দিনের এক দুঃখ কষ্ট আর পেরেশানি আর যন্ত্রণায় এক দিনেই দুধের বাচ্চা কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে ইয়াউমা ইয়াজালুল এক দিনে এক দিনে ইয়াওমান দিনে এক দিনে বাচ্চা গুড়া হয়ে যাবে এক দিনে কালো চুল সাদা হয়ে যাবে কম কে অল কুর না মাফ শেষ কথা শেষ তুমি আল্লাহর শ্রেষ্ঠ নীতি আছো আমাদের জন্য আল্লাহ তাআলা এর इंतजाम করা আছে তুমি আল্লাহর এই এনতেজামের বাইরে যাইতে আল্লাহর ব্যস্টির ভিতরে তাই কেই মৃত্যুর যন্ত্রণা এই কথাটাই আল্লাহ এখানে বলছে এবার দেখেন তর্জমা শোনেন তার শেষ কথা আমার ভাই আমি বলে গেলাম আমার সন্তান আমার ছেলেরা আমার বাবারা আমার ভাইরা আমি বলে গেলাম স্পষ্ট দয়া করে মরণকে স্মরণ করো ভুলে যেও না তুমি ভুলে গেলেও মরে যাবে বলে আমার মনে ছিল না মনে না থাকলেও মৃত্যু হবে কথা বলে না বলো না ছেলেরা বলো তুই মরে যাবে এই মোবাইল থাইকিয়া যাবে ফেসবুক থাইকা যাবে এগুলো হারাই যাবে তোমার চোখের ওই নারীও হারাই যাবে হয়তো কোনোদিন আর মনেও করবে না কারো কিন্তু গুনাগুলো সাথে নিয়ে তোমার আশ্রয় ময়দানে দাঁড়ায় পাপগুলো নিয়েই তোমাকে দাঁড়াইতে হবে এজন্য আমি কিশোর নৌজোয়ানের পরিবর্তনের খুব প্রত্যাশী আমার এই ছোট্ট জিন্দিগি প্রয়োজন আমি দিয়ে দিলাম কিন্তু আমার একটা আশা মুসলমানের নৌজোয়ান তোমরা ইনশাল্লাহ ফিরলে তোমরা যদি ফজরে নামাজ পড়ো এ এতগুলো ছেলে ইনশাল্লাহ কদর অসম ইসরায়েলের কুত্তাদের কলজা সুদ্ধা নড়ে উঠবে ইনশাল্লাহ

আমাদের বিজয় আমাদের ওই রবের কাছে আমাদের উপরে যিনি তিনি আমাদের জন্য যথেষ্ট আমরা যদি যথাযথ চোখের পানি দিতে পারি আমরা যদি চোখের পানি ফেলতে পারি সেজদা দিতে পারি ইনশাআল্লাহ বিজয় আসবে বাসী সন্তান কষ্ট পাইতেছে বা আজকেও পত্রিকা আসছে সব পত্রিকা গতকালকে বৃহস্পতিবার জায়গা ছেড়ে দেওয়ার শেষ সুযোগ দেওয়া হলো এরপরে আর বাঁচতে দেওয়া হবে না ছোট ছোট মাসুম বাচ্চা নিয়ে মহিলারা খালি পায় আজকের পত্রিকা তো আসছে যে আরা হাঁটতেছে ওরা জানে না ওরা কোথায় যাবে ওরা জানে না বারো কিলোমিটার পায়ে হাইটা একটা বাচ্চা একটা রুটির জন্য হাত পাইতা অনেক কষ্টে যখন একটা রুটি নিছে রুটি নিয়ে যখন ফেরত আসছে এই সন্তানের আর রুটি তোমরা নারী দেখো ছবি দেখো তোমরা আর সেজদা দিও না তোমরা উলঙ্গ দৃশ্যই দেখো তোমাদের আর মোবাইলের নেশাই গেল না তোমাদের চুলের ফ্যাশনই শেষ হইল না তোমরা তোমাদের বন্ধুদের আড্ডায় তোমরা মনে করছ হয় তোমাকে বলছি তোমাদের বিপদ হবে না বিপদ শুধু রোহিঙ্গাদের না আমরা সবাই জন্য এক বাক্তাদের আমাদের মানচিত্রে আমি আমাদের মানচিত্র বাংলাদেশের আরেকবার টাকাই দেখেন আজকে আমাদের মানচিত্রে পার্বত্য চট্টগ্রাম সহ কক্সবাজারের এই সাইড এটা আলগা এরকম এটা যদি আমি একটা দিয়া শুধু কাটে এটা আমি ফরে যাব কেচি দিয়া কাটলে যেরকম আলাদা হয়ে যাবে আমাদের পার্বত্য চট্টগ্রামকে যে কোনো মুহূর্তে আলাদা করে দাও এই যে কয়েকদিন টানা খাগড়া ছড়িতে রক্তের বন্যা বইতেছে বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশ কোন কারফিউ আর্মি সেনাবাহিনী কিছু দিয়ে পারতেছে না কোন বিবেকবান উত্তরবঙ্গ খবর নিয়ে রংপুর জেলার রংপুর বিভাগের আটটি জেলাতে কসক্ষদা প্রতিদিন প্রতিদিন মুসলমান খ্রিস্টান আমি নিজে গত বছর এক চিল্লা পুরা চল্লিশ দিন দিনাজপুর ছিলাম চল্লিশ দিন ছিল আমি রন্দ্রে রন্দ্রে আমার গাড়িটা দিয়া আমার গাড়ি সহ চিল্লা দিছি ড্রাইভার সহ পুরাটা জেলা চষে বেড়াইছি তিন জেলা অনবরত দৌড়াইছি চল্লিশ দিন হুজুর আলহামদুলিল্লাহ তেষট্টিটা জামা সাড়ে নয়শো মানুষ আল্লাহ কিন্তু আমি দেখছি সেখানে অগণিত শুধু দিনাজপুর জেলাতে পাঁচশোর উপরে ছোট বড় জি এবং চার্চ আছে আমি এবার রমজানের ঈদের পরে দুই দিন কুড়িগ্রাম গ্রাম তালমনির হাট সফর করছিলাম সেখানে আমি নিজ চোখে দেখছি কসম খোদা এমন দুই ভাইকে দাওয়াত দিছি তারা খ্রিস্ট ধর্ম প্রচার করে তারা আগে মুসলমান ছিল আশ্চর্যের কথা হলো দুই জনের মধ্যে এক ভাই সাত বছর মসজিদে ও খ্রিস্টান ও এখন খ্রিস্ট ধর্ম প্রচার করে আমার নজওয়ান আলেম আগ্রা জওয়ান আলেম যারা যুবকের কোনো রাত নাই যুবকের কোনো দিন নাই যুবক ইচ্ছা করে যদি কুতুর মেহনত বিশ্রাম বিশ্রাম নিলো যুবকের কোন রাত হয় না যুবক চাইলে সারা রাত চাইলে মেহনত করতে পারে এই জন্য নৌ জান আলেম যারা আছেন আজকের এই মুবারক মাহফিলে আপনাদের খবর আপনার আরেকটু ফিকির করুন এই ছেলেদের জন্য কিশোরদের জন্য নৌ জন্য ওদেরকে ফেরাবার যে বললে হয় কেউ বললে দশ হাজার হবে আরেকজনে আসলে এক হাজার হবে আমনে বললে একজনও তো কথা বোঝেন নেই আমনে একজন রে কর না আমি কইলে হুইনব কেরা অমুক বক্তা আইন দিব না একার সব বক্তা আইন দিব না সব বক্তা হইতে হবে না আল্লাহর কথা বলতে হবে এটা জরুরি উম্মতকে ফিরাইতে হবে এটা জরুরি ছেলেদের দরকার এরা যদি না ফিরে এরা যদি না দেয় এরা যদি ফিরে না আসে তাহলে আগামীর মহাদির পক্ষে বুড়ারা নব্বই বছরের বুড়া দ্বারা কি যুবক বলো নজয়ান মাহাদির পক্ষে লড়বে বুড়ারা না কে লড়বে বলো কে লড়বে আমি বলো আমি

আতরের আড়াল থেকে ঘাসের আড়াল থেকেও টাইম বাইর বাহির করে হট্টা করবে যারা এই শেষ বাহিনী হলো ফজরের মুসলিম ও এটা কিতাব আমার কাছে কিতাব আছে ফজরের মুছল্লি জানা মাহাদির সৈনিক দা এইজন্য আজকে রাত গবীরে নিয়ত কর যে ফজরের নামাজ পড়ব ইনশাআল্লাহ আমার जिंदगीর একটা মেহনত ফজর ক্যাম্পেই আমি এটা কাজ করি সারা বাংলাদেশে জায়গা জায়গা আমার অনেক ছেলে আছে যারা ফজর ক্যাম্পেইনের কাজ করে মানে ফজরের নামাজের প্রচারণ এই দেই মেহেনা এই দেই সংগঠন দেই একটা দল দলের मकसद কি ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধি random এটা আমার শায়খ দিবেন আমারে বলছেন আমার শায়খ আল্লামা মুফতি মুশতাকুল নবি কাসিম হুজুর আমার এই जिम्मेদারি কে মানা এটা করবেন কোনো ফিটা ফিটি নাই জগরা নাই ফজরের জন্য ডাক আমরা ইনশাআল্লাহ নজয়ান তোমাদেরকে বলি একজন ছেলে সিদ্ধান্ত নিবা যে আমি ফজর পড়ব আমার একজন বন্ধুকে ফজরের জন্য ডাকবো ইনশাআল্লাহ দুইজন হইলে চারজন হবে চারজন হইলে আটজন হবে হইতে পারে না ইনশাআল্লাহ হইতে পারে ইনশাআল্লাহ ফজরের নামাজে বিজয় আছে ফাল মুগিরাতি সুবহা আল্লাহ তাআলা বলছে যুদ্ধের ঘোড়া দুশমনের উপরে আক্রমণ করে ফজরের ওয়াক্ত ফাল মুগিরাতি সুবহা

অন্তরের ভিতরে যা আমি সেটাও জান তাহলে বাইরেরগুলা জানেনি কথা বলে না হাত দিয়ে চোখ দিয়ে কান দিয়ে নাক দিয়ে গুনাহ হইলে আল্লাহ জানেনি আল্লাহ বুঝে আমি অন্তরের ভিত্রে যেটা সেটাও জান দিন বদাহানু আগ্রহ কিলাই হেবিভাবে দিন গরিব আল্লাহ তারা বলে বান্দা তোমার শিরাও তো শিরা শরীরের উপরে কশক এরপরে সামরা এরপরে গোষ্ট এরপরে রক্ত এই রক্ত সঞ্চালন হয় শরীরের মধ্যে কতগুলো শিরা উপশিরা আছে যেগুলোর মাধ্যমে সেলাইনের তারের মতো সারা দেহে রক্ত সঞ্চালন হয় এগুলোর কোন একটা কোনা একটা একটা রক্ত ফিরে গেলে পুরা দেহের রক্তের সার্কুলেশন বন্ধ হয়ে যাবে কিছুক্ষণ পরে লোকটা মারা যাবে আ এই কারে বলে ওয়ারিদ এই যেই যেই রক্তগুলোর মাধ্যমে ওই উপরে এগুলো না রক্তের সাথে মিশ্রিত যেই রক্তগুলোর মাধ্যমে

বলা তা মালুন আমি নাম আলিন ইল্লাহ আলাইকুম আল্লাহ বলে বান্দা তুমি যখন যেখানেই থাকো না কেন আমার কোরআন যেটুকুই করো না কেন তুমি যেই আমলই করো না কেন বান্দা যখন তা করতে থাকো আমি আল্লাহ তোমার সামনেই থাকি ইজ ই না ফি আমি আছি তো বান্দা

যা কিছু উচ্চারণ হয় ভালো কিংবা মন্দ দরকারি কিংবা বেদরকারি জিকির কিংবা গালি ভালো কিংবা মন্দ যাই বের হয় আরেকজন সদা তৎপর চৌকান্না ফেরেস্তা তোমার কথা এবং জবানের লিখছে পাঁচটা আল্লাহ বলেন আমি তোমাকে বানিয়েছি আমি তোমার অন্তরের ভেতরটাও জানি আমি তোমার ভিতরের রবর রেশারক আসে আমি আল্লাহর দুইজন ফেরেস্তা ডানে বামে আসে আমি আল্লাহর আরেকজন ফেরেশতা তোমার জবানের উচ্চারণ লেখে এই বেশকরির মধ্যে অবস্থায় ওয়াজা আছকரதுল মউতি বিল আক একদিন সত্য সত্য তোমার মৃত্যু যন্ত্রণা চলে আসবে কামে লাগাইলো আসবে নষ্ট করবে যালিকা মা কুনতা মিনহু তাহীত এই মৃত্যু থেকেই তুমি পলায়ন করেছিলে অতএব আল্লাহ বলেন তুমি কামে লাগাও আর কষ্ট তুমি হায়াত আমলে কাটাও আর নাফরমানিতে কাটাও আমার এই প্রহরা আমার এই ব্যবস্থাপনা আমার ফেরেস্তাদের এই আমার জবানের এই এই মাঝখান তোমার এই মৃত্যু যাবা একদিন হাসরের ময়দানে তোমার এই জিন্দগির ভালো কিংবা মন্দের হিসাব হবে আর তুমি তখন জানতে পারবা তোমার জিন্দিগি কি করা উচিত ছিল কি করা উচিত ছিল না কিন্তু সেদিন বুঝবা লাভ হবে হবে কথা বলে না হবে ইয়াউমা আন্না আল্লাহ বলেন সে দিন সব মনে পড়বে কিন্তু মনে পড়ে কি রাত এখন রাত কবিরে আমি অনুরোধ করলাম সবাই আমরা ইনশাআল্লাহ دین মানি আল্লাহকে মানি ঠিক আছে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ ফজরের নামাজ ফজরের নামাজ আলাদাভাবে বলেন ফজরের নামাজ কোন নামাজ ফজরের রসুল্লা সাল্লাল্লাহ সাল্লামের একটা একটা সুন্নাক আমল করার চেষ্টা করুক উঠো না ভাই দোয়া করে উঠো নসুরুল্লাহ সাল্লাল্লাহ সাল্লামের একটা একটা সুন্নাক জীবনটা সাজাইবার চেষ্টা করা নবীজির একটি একটি সুন্নাক দাম আমি ব্যক্তিগতভাবে প্রতিদিন বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ গাজীপুর কাপাশিয়ার হজরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হজরতের এই কিতাব তালিম ও বাংলা ভাষায় নবীজির সুন্নাতের উপরে পরিপূর্ণ বৃহৎ একটা কিতাব যেখানে নবীজির সমস্ত সুন্নাত আছে আমি ইচ্ছা করে হজরতের কাছ থেকে এগুলো আনাইয়া বিক্রি করি আমার সাদা গাড়িতে টাকা মূল্যে এটা বিক্রি হয় অর্থ হইলো উন্নতের ঘরে ঘরে নবীজির সুন্নাতের একটা বই পৌসু এটা আমার একটা দিলের তামাত্মা দিলের একটা আশা এই জন্য যাওয়ার পথে যাদের সুযোগ হয় নবীজির সুন্নাত সকল সুন্নাত ছোট বড় এই কিতাবের মধ্যে আছে প্রায় সাড়ে ছয়শো পৃষ্ঠা ব্যাপী একটা বই চারশো টাকা মূল্যে যার সুযোগ হয় যাওয়ার সময় কিনে নেওয়ার চেষ্টা করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দেন আল্লাহ তালাই এই কবুল করেন আজকের এই বর্ণাঢ্য আয়োজন আল্লাহ তালা বরক দান করেন কিশোর নৌজওয়ান তোমরা আগামী ইসলামের জন্য ভাববা আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করে আমিন